আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার সামনে কি আছে, আজকে কি খাবো? সনা দিয়া, মুড়ি দিয়া, একটা পেঁয়াজ বেগুন দিয়ে সনা মুড়ি যাকে বলে, সন্ধ্যার টিফিনের মতো একটা খাবার, আর গরম গরম জিলাপির সাথে। বুঝতে পারছেন অনেক সুস্বাদু হতে চলেছে আজকের খাবারটা। খাবার খেতে খেতে যা দুইটা কথা বলতে চাই, ব্যাপারটা হচ্ছে এরকম। এখন যে ফেসবুকে যে আপডেট আসছে, মানে গোল্ডেন মনিটাইজেশন, তারপর আগের রিকমেন্ডেশন চলে গেছে, এখন নতুন গোল্ডেন রিকমেন্ডেশন আসছে। কিন্তু এই রিকমেন্ডেশন অনেকেই হতাশ, জানি না কিভাবে সেটা, অনেকের ব্ল্যাক হয়ে গেছে, অনেকের নর্মালি আছে, স্বাভাবিকই আছে, গোল্ডেন রিকমেন্ডেশন পেয়ে গেছে। আমি এখন পাইছি একটার মধ্যে ব্ল্যাক, আর একটার মধ্যে ঠিক আছে, পেজটা ঠিক আছে। আমার প্রোফাইলের মধ্যে যে ভিডিওতে, যে প্রোফাইলে ভিডিওটা দেখতেছেন, এই প্রোফাইলে ব্ল্যাক কার হয়ে আছে। যেহেতু আমার মেটা সাবস্ক্রিপশন নিছি, মানে ফেসবুক ব্লু ভেরিফিকেশন নিয়েছি, তাই মেটা সাথে কথাবার্তা বলে আমার যে আর্নিং রেস্ট্রিক্টেড ছিল, মনিটাইজেশন পলিসি ভায়োলেশন ছিল, এটা রিমুভ করার জন্য অনেক চেষ্টা করতেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এরা শুধু এটাকে রিভিউ রেখেছে, বলছে আমরা মানে এদের যে এক্সপার্ট আছে ওর কাছে এটা পাঠিয়ে দিয়েছি, ওরা অবশ্যই আপনাকে জানাবে, যখনই আমরা আপডেট পাবো তখনই আপনাদেরকে জানাবো, এরকম বলে ওয়েটিংয়ে রেখে দিয়েছে। দেখি আর কয়দিন লাগে, প্রায় 15 দিনের মতো হয়ে গেছে, যেটা খুবই হতাশাজনক। কিন্তু এই বিষয়টা ফেসবুক কোনো মতে বুঝতেছে না, ফেসবুক টিমও বুঝতেছে না। তারপরও ধৈর্য ধরে আছি। অনেক দিন যাবত আমার এটা মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আসে বসে রয়েছে, কিন্তু তারপর মেটা সাবস্ক্রিপশন নিলাম, মানে ব্লু ভেরিফিকেশন নিলাম, নেওয়ার পরও তেমনটা ফলাফল পাচ্ছি না। ওরা আসলে ওদের মতো করে কাজ করে, ওরা এরকমটা গুরুত্ব দেয় না যেটা ভেবেছিলাম। না, প্রথমেই 2-1 মিনিটের ভিতরেই আপনার নক দেওয়ার সাথে সাথে ওরা যোগাযোগ করছে। যোগাযোগ করার পরে ওরা যেটা আমাকে রিভিউ রাখছে, এই রিভিউটা খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক। এটা কোনোভাবেই এটা ইয়া হচ্ছে না, মানে ছাড়তেছে না। আপনারা যদি মনে করেন ব্লু ভেরিফিকেশন নিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটাও ভুল ধারণা হতে পারে। আবার সময় লাগলে সময় অপেক্ষায় আছি, যদি হয় ভালো ঠিক হয়ে যায় অবশ্যই আপনাদেরকে আপডেটটা আমি জানাবো। যারা এই মুহূর্তে বেশিরভাগ বাংলাদেশের মধ্যে বেশিরভাগ আর্নিং রেস্ট্রিক্ট খেয়ে বসে আছেন, ওদের জন্য এই ভিডিওটা। কেননা এরকম সমস্যায় বাংলাদেশের অনেক লোকই আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। যদি ঠিক হয়ে যায় তাহলে আমি বিগ আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো, ব্লু ভেরিফিকেশন নিয়েও যদি ঠিক হয় আর কি। এই বিষয়টাই জানানো দরকার ছিল মনে করছি। আমার যারা অডিয়েন্স আছে, আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা ব্লু ভেরিফিকেশন নিলে মনে করতেছেন যে সব কিছু সমাধান হয়ে যাবে, তাদের জন্য এই বিষয় ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মন্তব্য জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।